আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ছাদের কাজ বুঝে নেবেন, ছাদের কাজ সঠিক হয়েছে কিনা, রড বাইন্ডিং কমপ্লিট হয়েছে কিনা, এটা কিভাবে বুঝবেন। আসলে আজকে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। যারা বিশেষ করে গ্রামে বাড়ি করেন কম খরচের মাধ্যমে, তাদেরকে অনেক টেকনিক অবলম্বন করতে হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ছাদের রড বাইন্ডিং কমপ্লিট করেছি। এখানে কি কি বিষয় আপনাদের লক্ষ্য রাখতে হবে। প্রথমে লক্ষ্য রাখতে হবে আপনাদের ছাদের কভারিং। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ছাদের যে টপ রডগুলো পাচ্ছি, এখানে দুইটা নেট হয়েছে। এটাকে আলাদা রাখার জন্য আলাদা ব্লক তৈরি করতে হবে। আলাদা ব্লক তৈরি করে আপনাদেরকে কাজটা করতে হবে। তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বিমের যে কাজটা করা হয়েছে, আপনার ফাউন্ডেশন যত কমই হোক, আপনি একতলা হোক, যদি আপনার বিমের উপরে ছাদ হয় তো সেটা আপনাকে অবশ্যই বিম দিতে হবে। বিমটা দিতে হবে ষোলো মিলি। যদি কলমের রড বারো মিলি হয় কোনো সমস্যা নেই, কিন্তু বিমের রডগুলো আপনার ষোলো মিলি দিতে হবে। এটা খেয়াল রাখতে হবে যে বারো মিলি দিয়ে কোনো বিম হয় না। আর একটা কথা হচ্ছে যে আপনার কলম সাইজ যত ছোটোই হোক না কেন, সর্বলাস্টে যেটা হয় সেটা হচ্ছে দশ দশ। তো অবশ্যই রিংয়ের সাইজগুলো ছোটো দিয়ে হলেও বিমের, সেটাকে আপনার কলমের রডের ভিতর দিয়ে বিমের রড নিতে হবে। অনেকেই বলে যেটা একটা আউটে যাবে, কারণ বিমের সাইজ তো দশ দশ, কলমের সাইজ দশ দশ। তো কলমের আমরা রিংগুলো যে দেই, এটা দেই সাত সাত। তো আর আমাদের যে বিমের রডটা হয় সেটা আপনার শর্ট স্পেস হয় আপনার ছয় ইঞ্চি, আপনার লং যতই দেন, মানে পাশে ছয় ইঞ্চি দিয়ে রিংটা তৈরি করলে আপনার ওই কলমের রডের ভিতর দিয়ে যাবে। অর্থাৎ আপনার বিমের কভারিংগুলো দুই ইঞ্চি করে হবে। বিমের কভারিংগুলো আসলে বেশিরই দরকার, এই জন্য আপনারা কখনোই কলমের রডের বাহিরে দিবেন না, ভিতরে দিবেন। তাহলে রিংয়ের সাইজগুলো ছোট হয়ে গেল, সব দিকেই সুবিধা হয়ে গেল। আর আপনার আরেকটা বিষয় হচ্ছে যে বিমের কভারিংগুলো, এটা হচ্ছে যে বিমের আউটসাইডের বিমের কভারিংগুলো আপনারা বেশি দিবেন, দুই থেকে আড়াই ইঞ্চির কম যাতে না হয়, ভিতরে আপনার দেড় ইঞ্চি হলেও চলবে। আর ছাদের কভারিংটা হচ্ছে যে নিচে এক ইঞ্চি, উপরে এক ইঞ্চি, আর দুইটা নেট আলাদা রাখার জন্য মাঝখানে দুই ইঞ্চি ফাঁকা রাখতে হবে। এটা ফাঁকা রাখার জন্য, কভারিং ঠিক রাখার জন্য আলাদা ব্লক তৈরি করতে হবে। দেখেন আমরা ব্লক তৈরি করেছি, এরকমভাবে আপনাদেরকে ব্লক তৈরি করে নিতে হবে। আর যারা ছাদে পলিথিন ব্যবহার করেন, পলিথিনের অনেক সময় বিমে পলিথিন ঝুলে যায়, তো তখন ওই পলিথিনগুলো বিমের ভিতরে ঢুকে যায় ঢালাইয়ের সময়, এটা অনেকে খেয়াল করে না। এটাকে আপনার ওই পিন কাটা দিয়ে আটকিয়ে নিতে হবে যাতে এটা ঢালাইয়ের ভিতরে না ঢুকে। কর্নারগুলো দেখে নিতে হবে, আর আপনার ভালোভাবে ছাদ ধুয়ে নিতে হবে ঢালাইয়ের পূর্বে। আর একটা বিষয় হচ্ছে যে ঢালাইয়ের সময় অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে যারা ঢালাইয়ের মিশ্রণটা খুবই সঠিকভাবে হয়। অনেকেই দেখা গেছে যে আপনার ছাদ ঢালাই করি, মিশ্রণ দেই চার দুই এক এর অনুপাতে, অনেক সময় দেখা গেছে বালু বেশি হয় বা খোয়া বেশি হয়ে যায়, এরকম হয়ে যায়। এই জন্য আপনার একজন দক্ষ লোক বসিয়ে রাখবেন ঢালাইয়ের সামনে, তাহলে আপনার ঢালাইটা অনেক সুন্দর হবে, এটা খেয়াল রাখতে হবে। এই বিষয়গুলো যারা মেনে চলবে অল্প খরচে বাড়ি সুন্দর করা সম্ভব।
এটা মাথায় রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে যেখানে দেখতে পাচ্ছেন ওয়ারিং করা হয়েছে ছাদে, এই ওয়ারিংয়ের সময় দুইটা নেট আলাদা রাখা সত্ত্বেও অনেক মিস্ত্রি রডের ড্রপ দেয়, ড্রপ দিয়ে আপনার ওই শাটারিংয়ের সাথে রডগুলো মিশিয়ে দেয়, তখন এটাও খেয়াল রাখা হয় না। এই ড্রপগুলো যাতে না দেয় মিস্ত্রিরা, ওয়ারিং মিস্ত্রিরা, এটাও খেয়াল রাখবেন, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, জরুরি। আর ওই আপনার কভারিংয়ের ব্লকগুলো অবশ্যই আপনারা একটু ঘন ঘন দিবেন, শাটারিংয়ের সাথে রডগুলো মিশে না যায়, এটা খেয়াল রাখবেন। তো আশা করি বুঝতে পারছেন। তার সাথে আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে এখানে এক হাজার স্কোয়ার ফিটের ছাদের মধ্যে আমাদের রড লাগছে সতেরোশো কেজি, অর্থাৎ আপনার এগারোশো কেজি লাগছে দশ মিলি, আর আপনার তিনশো কেজি লাগছে বারো মিলি। এই যে এক্সট্রা টপ দেওয়ার জন্য ওই যে আপনার বারান্দাতে বারো মিলি, আর সিঁড়ির জন্য কিছু বারো মিলি লাগছে এই জন্য, আর আপনার বাকিগুলো ষোলো মিলি লাগছে, পাঁচশো কেজি লাগছে ষোলো মিলি আর কি। তো এখানে আমাদের খরচ, আর টোটাল এখানে এক হাজার স্কোয়ার ফিট ছাদের মধ্যে সিমেন্ট লাগতেছে নব্বই প্যাকেট, নব্বই প্যাকেট সিমেন্ট আমাদের এই ঢালাইটা করা সম্ভব হচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।